আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা-১০ ৮৫ পৃষ্ঠার সহজ সমস্যা চ্যাপ্টারের ১ নং প্রশ্নটি সমাধান করব। তো ১ নং প্রশ্নটি হচ্ছে, সৈয়দপুর স্টেশনে ঢোকার সময় একটি ট্রেনে ৯৬৫ জন যাত্রী ছিল। ওই স্টেশনে ৪৩৯ জন যাত্রী নেমে গেল এবং ২৮২ জন নতুন যাত্রী উঠল। ছাড়ার সময় ট্রেনটিতে কতজন যাত্রী ছিল? তো এখন হচ্ছে এইটা কি করব, এই যে ৯৬৫ জন যে যাত্রী ছিল ট্রেনে, এই ৯৬৫ জন থেকে যতজন যাত্রী নেমে গেছে, তো নেমে গেছে হচ্ছে ৪৩৯ জন যাত্রী। এই ৯৬৫ থেকে ৪৩৯ জন বিয়োগ করব। বিয়োগ করার পর হচ্ছে যে বিয়োগ ফলটা পাবো সেই বিয়োগ ফলের সাথে এই ২৮২ জন যাত্রী যেমন নতুন উঠলো সেটা যোগ করব। যোগ করার ফলেই হচ্ছে আমরা পাবো ছাড়ার সময় ট্রেনটিতে কতজন যাত্রী ছিল। তো যেহেতু সমাধান করব, লিখে নিব সমাধান। তো লিখেছি সমাধান। এখন হচ্ছে লিখব ট্রেনে যাত্রী ছিল ৯৬৫ জন। তো এখানে লিখেছি ট্রেনে যাত্রী ছিল ৯৬৫ জন, তারপর যাত্রী নেমে গেল ৪৩৯ জন। তো নিচে লিখেছি যাত্রী নেমে গেল ৪৩৯ জন। এখন ট্রেনে যে যাত্রী ছিল ৯৬৫ জন, সেখান থেকে এই যাত্রী যে নেমে গেছে সেটা বিয়োগ করব। তো এই সমান চিহ্নের নিচে বিয়োগ চিহ্ন দিব, তারপর একটা বড় করে দাগ দিব, লিখব যে মোট যাত্রী হলো। তো নাইমা যাইয়া নামার পরে যে যাত্রীগুলো থাকবে সেটা এখন বের করব বিয়োগ করে। তো প্রথমে হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব, উপরে আছে ৫, নিচে আছে ৯, উপরের সংখ্যা ছোট ৫, তাহলে ৫কে ১৫ ধরবো, ১৫ থেকে ৯ বিয়োগ করলে হবে হচ্ছে ৬। তো যেহেতু ৫কে ১৫ ধরেছি, হাতে আছে ১, হাতের একটা নিচে যাবে, তো ৩-এর সাথে যে যোগ হবে ৩ আর হাতের ১ হচ্ছে ৪, উপরে ছিল ৬, ৬ থেকে ৪ বিয়োগ করলে হবে হচ্ছে ২। তারপরে হচ্ছে উপরে আছে ৯, নিচে আছে ৪, তো ৯ থেকে ৪ বিয়োগ করলে হবে হচ্ছে ৫। তো মোট যাত্রী হলো ৫২৬ জন। তার মানে এখন ট্রেনে যাত্রী আছে ৫২৬ জন। এখন হচ্ছে লিখবো হচ্ছে নতুন যাত্রী কিন্তু উঠছে, যে নতুন যাত্রী উঠলো ২৮২ জন, এটা নিচের লাইনে লিখবো নতুন যাত্রী উঠলো, এখন ২৮২ জন লিখবো, ২৮২ জন। তারপর একটা দাগ দিব, তো দাগ দিয়ে লিখবো হচ্ছে ছাড়ার সময় ট্রেনটিতে যাত্রী ছিল। তো পরে ছাড়ার সময় ট্রেনটিতে যাত্রী ছিল এটা লিখেছি। এখন হচ্ছে কি করব, মোট যে যাত্রী হলো, অর্থাৎ এই যে প্রথম যে ট্রেনে যাত্রী ছিল ৯৬৫, সেখান থেকে যেগুলো নেমে গেছে ৪৩৯ জন, সেটা বিয়োগ করে পাইছি ৫২৬ জন। সেই ৫২৬ জনের সাথে নতুন যাত্রী যে উঠছে ২৮২ জন, সেটা যোগ করতে হবে। যোগ করলেই আমরা ছাড়ার সময় ট্রেনটিতে যাত্রী ছিল কত সেটা আমরা পেয়ে যাব। তো এখন এই সমানের নিচে যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন দিয়েছি, এখন হচ্ছে যোগ করব।
তো উপরে ছিল 6, নিচে আছে 2, 6 আর 2 যোগ করলে হয় হচ্ছে 8, উপরে 2 নিচে হচ্ছে 8, 8 আর 2 যোগ করলে হয় 10, 10-এ হবে 0, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 2 আর হাতের 1 হয় 3, আর উপরে আছে 5, 3 আর 5 হয় হচ্ছে 8। তো ছাড়ার সময় ট্রেনটিতে যাত্রী ছিল 808 জন। তো লিখবো হচ্ছে উত্তর 808 জন। তো এটাই হচ্ছে 1 নং প্রশ্নটির সমাধান। তো অঙ্কটা একটু আবার দেখে নেন, এটা ছিল হচ্ছে প্রশ্ন আর এটা ছিল হচ্ছে সমাধান। এখন হচ্ছে 2 নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে তিনটি সংখ্যার যোগফল 654, তাদের মধ্যে দুইটি সংখ্যা হচ্ছে একটা 189 ও আরেকটা হচ্ছে 143। তো অপর সংখ্যাটি কত সেটা বের করতে হবে। তো এখানে যেহেতু সমাধান করবো লিখে নিচ্ছি সমাধান। প্রথমেই হচ্ছে এই যে দুইটা সংখ্যা যে ছিল 189 ও 143 সেটা যোগ করব। তো লিখবো হচ্ছে দুইটি সংখ্যার যোগফল 189 যোগ 143। তো এখানে লিখেছি সুতরাং দুইটি সংখ্যা যোগফল 189 যোগ 143। এখন এই দুইটা সংখ্যা যোগ করব। এই দুইটার মধ্যে 189-এর মধ্যে হচ্ছে একক হচ্ছে ডান পাশের 9 আর 143-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 1 3। তো একক আর একক যোগ করব, দশক দশক যোগ করব, শতক শতক যোগ করব। তো একক ছিল 9, একক ছিল 3, 9 আর 3 যোগ করলে হবে হচ্ছে 12, 12 2 হাতে আছে 1, হাতের একটা যাবে পরের ঘরে 4-এর সাথে, 4 আর হাতের 1 হয় 5, 5 আর এ 8 যোগ করবো, 5 আর 8 যোগ করলে হয় 13, 13 লিখবো 3, হাতে আছে 1, হাতের একটা যাবে এ একের সাথে, 1 আর হাতের 1 হয় 2, আর এখানে আছে 1, 2 আর 1 হবে 3। তো দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 332। তারপরে এখানে ছিল তিনটা সংখ্যার যোগফল 654। তো আমরা এখানে লিখবো তিনটি সংখ্যার যোগফল 654। তো এখানে লিখেছি তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 654। এখন দুইটা সংখ্যার যে যোগফল পাইছি 332 সেটা লিখবো। তো লিখেছি দুটি সংখ্যার যোগফল 332 ছিল, 332 এখানে লিখে দেব। এখন হচ্ছে এই তিনটা সংখ্যার যোগফল থেকে এই দুইটা সংখ্যার যোগফল বিয়োগ করব, বিয়োগ করলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। তো কি করব, এই সমানের নিচে বিয়োগ চিহ্ন দিব, তারপর বড় করে একটা দাগ দিয়ে লিখবো হচ্ছে এই যেখানে যে প্রশ্ন ছিল অপর সংখ্যাটি কত, আমরা লিখবো সুতরাং অপর সংখ্যাটি লিখেছি। তারপর হচ্ছে এখন বিয়োগ করব, বিয়োগ করে যে পাবো সেটাই হচ্ছে অপর সংখ্যা। তো 4 থেকে 2 বিয়োগ করলে হয় হচ্ছে 2, 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, 6 থেকে 3 বিয়োগ করলে হবে 3। তো অপর সংখ্যাটি হচ্ছে 322। তো আমরা লিখব উত্তর 322। তো এটাই হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। তো এটা ছিল প্রশ্ন এবং এটা ছিল উত্তর। এখন হচ্ছে 3 নাম্বার প্রশ্নটি সমাধান করব। 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে কবিরদের আম বাগানের একটি গাছ থেকে 297টি আম ও অপর একটি গাছ থেকে 457টি আম পাড়া হলো। এর থেকে 356টি আম তার বোনের বাড়িতে পাঠানো হলো। কবিরদের কয়টি আম থাকলো? তো প্রথম হচ্ছে একটা গাছ থেকে আম পারছে 297টা, অপর আরেকটা আম গাছ থেকে পারছে 457টা আম। তো এই যে দুই, তারপর কি করছে, এই দুইটা যোগ করবো প্রথমে, যোগ করার পরে তারপর হচ্ছে প্রথমে হচ্ছে যোগ করব। যোগ করার পর সেখান থেকে হচ্ছে 356টা আম তার বোনের বাড়িতে পাঠানো হয়েছে, তো এটা বিয়োগ করব। বিয়োগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে কবিরদের কাছে আমটা থাকবে। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথম লিখবো হচ্ছে একটি গাছ থেকে আম পাড়া হলো 297টি। তো এখানে লিখেছি একটি গাছ থেকে আম পাড়া হলো 297টি। তারপর লিখব অপর একটি গাছ থেকে আম পাড়া হলো 457টি। তো এখানে লিখেছি অপর একটি গাছ থেকে আম পাড়া হলো 457টি। এখন হচ্ছে একটা গাছ থেকে 297টি, আরেকটা গাছ থেকে 457টি, এই দুটো হচ্ছে যোগ করব। তো এই জন্য যোগ চিহ্ন দিয়েছি। তারপর বড় করে একটা দাগ দিয়ে লিখব হচ্ছে মোট আম পাড়া হলো। এখন হচ্ছে যোগ করতে হবে। তো 7 আর 7 14, 14-র হবে 4, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা যাবে নিচে, 5 আর হাতের 1 হয় 6, 6 আর 9 হবে হচ্ছে 15, 15 হচ্ছে 5, হাতের আছে 1, হাতের একটা নিচে যাবে, 4 আর হাতের 1 হয় 5, 5 আর 2 হবে 7। অর্থাৎ মোট আম পাড়া হলো 754টি। তো মোট আম পাড়া হয়েছে 754টি। আবার সেখান থেকে কী বলছে দেখেন, এর থেকে 356টি আম তার বোনের বাড়িতে পাঠানো হলো। তো তারপর লিখবো হচ্ছে তার বোনের বাড়িতে পাঠানো হলো, এখানে লিখেছি তার বোনের বাড়িতে আম পাঠানো হলো 356টি ছিল, তো এখানে 356টি লিখেছি। এখন মোট যে আম পাড়া হয়েছে 754টি, সেখান থেকে তার বোনের বাড়িতে যে আমগুলা পাঠানো হয়েছে সেটা বিয়োগ করতে হবে। তো এই জন্য সমানের নিচে বিয়োগ চিহ্ন দিব, তারপর একটা বড় করে দাগ দিব, দাগ দিয়ে লিখবো হচ্ছে এখানে প্রশ্ন ছিল কবিরদের কয়টি আম থাকলো, তো আমরা লিখবো কবিরদের আম থাকলো। তো লিখেছি কবিরদের আম থাকলো। এখন হচ্ছে এখান থেকে বিয়োগ করব। তো বিয়োগ করলে যেটা থাকবে, যেটা পাবো সেটাই হচ্ছে কবিরদের আম থাকবে। তো উপরে আছে 4, নিচে আছে 6। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে 4 থাকলে তাকে ধরতে হয় হচ্ছে 14। তো 14 থেকে এই 6 বাদ দিলে হবে হচ্ছে 8। তো যেহেতু 4কে 14 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, 5 আর হাতের 1 হয় 6, উপরে 5 আছে নিচে হচ্ছে 6। তো উপরের সংখ্যা ছোটো, 5 থাকলে তাকে 15 ধরতে হয়, 15 থেকে 6 বাদ দিলে হবে হচ্ছে 9। তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 3 আর হাতের 1 হয় 4, উপরে ছিল 7, 7 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 3। তো কবিরদের আম থাকলো 398টি। তো শেষ লিখবো উত্তর 398টি। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান।